বাংলা বিনোদন জগতে ধারাবাহিকের ভবিষ্যৎ বড্ড অনিশ্চিত। এক বছর পার করা মানেই ইন্ডাস্ট্রিতে তা লক্ষ্মী। টিআরপিও একটা বড় ফ্যাক্টর। Zee Bangla র Phulki প্রথম থেকেই দর্শকদের চয়েসে ছিল। আড়াই বছর পর পথ চলা শেষ করলো Phulki. Zee Bangla র পাইপলাইনে আছে দুটি ধারাবাহিক, তারে ধরি ধরি মনে করি এবং বেশ করেছি প্রেম করেছি। তারে ধরি ধরি মনে করি সময় জানানো হয়নি, অথচ প্রথম প্রোমো প্রকাশ্যে এসেছে অনেক দিন। ব্লুজ প্রোডাকশনের বেশ করেছি প্রেম করেছির জন্যই ইতি টানল Phulki. সময় পরিবর্তন হলো জগদ্ধাত্রীর। চোদ্দ থেকে পনেরো ঘন্টা শুটিং করে একটা পরিবার হয়ে ওঠে ধারাবাহিকের টিম। স্টুডিওই হয়ে যায় তাদের প্রথম বাড়ি। তবে যার শুরু আছে তার শেষও আছে। এই ধারাতেই যাত্রা শেষ করল Phulki. শুটিং শেষে সবাই একসাথে জড়ো হয়েছিলেন, কেক কেটে হলো উদযাপন। গোটা Phulki পরিবার ক্যামেরাবন্দি হলো। চোখের জলে একে অপরকে বিদায় জানালেন তারা। সবকিছুর মধ্যেও ছিল সেলিব্রেশন মুড। গল্পের মুখ্য চরিত্র Phulki অর্থাৎ Dibyani Mondol ছোট পর্দায় যাত্রা শেষ করে বড় পর্দায় পা রাখবেন, সেই মতো প্রস্তুতিও নিচ্ছেন। নেটিজেনরা অনুমান করেছিলেন আর হয়তো ছোট পর্দায় সময় দিতে পারবেন না অভিনেত্রী, তাই হয়তো বিদায় নেবে Phulki. যদিও দিব্যানী বলেছিলেন চ্যানেলের মত নিয়েই বড় পর্দায় কাজ করবেন, হয়তো সময় নিয়ে কোনো অসুবিধে হবে না। নিয়মিত স্ক্রিপ্ট পড়ছেন, পরিচালকের সঙ্গে যোগাযোগও রাখছেন, তবে যা রটে তা কিছুটা বটেও। তাই অনেকের অনুমান সব মিলিয়েই হয়তো Phulki শেষ করার সিদ্ধান্ত নিল প্রোডাকশন হাউস এবং চ্যানেল কর্তৃপক্ষ। যদিও দর্শকরা চেয়েছিলেন আরও কিছুদিন অন্তত ধারাবাহিকটা চলুক, অন্তত হাজার পর্ব পার করুক Phulki.